পশ্চিম দিকের প্লেয়ারের বাড়ি হচ্ছে মুকুন্দপুর। পশ্চিম দিকের প্লেয়ার বাড়ি,
দক্ষিণ দিকের প্লেয়ারের বাড়ি বৈশারা নাম ইসুফ আলী।
দক্ষিণ দিকের প্লেয়ার যিনি ওনার নাম হচ্ছে ইউসুফ।
জিয়াউর রহমান।
পেয়াস এবং ইউসুফ আমরা দেখতে পাচ্ছি।
টাইম 10 মিনিট।
এখন আমরা দেখতে পাবো পেয়াস এবং ইউসুফের খেলা। পেয়াস এবং ইউসুফের খেলা। খালি গায়ে যিনি ওনার নাম হচ্ছে পেয়াস। খালি গায়ে যিনি ওনার নাম হচ্ছে পেয়াস। এখানে এখন গেঞ্জি যে খুলতেছে ওনার নাম হচ্ছে ইউসুফ, মুকুন্দপুর।
এই কামাল, কামাল ওই ভালি দেবো বলে।
চমৎকার খেলা দেখা যাবে, দেখা যাক আজকের খেলাটি কেমন হয়, দেখা যাক। চমৎকার খেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন বল্লভপুর গলাকাটা ব্রিজের পাশে আজকের খেলাটি। চাইলে দূর দূরান্ত থেকে আজকে আসতে পারেন, সকলে আসতে পারেন। প্লেয়ার আসলে আজকে ঘরে বসে থাকার সময় নেই।
জঙ্গল হাসান মান আসতেছে, ফাতেহ।
আচ্ছা আচ্ছা, জঙ্গলপুরের হাসান এবং সাব্বির মাল আসতেছে। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। তো ইতিমধ্যে কিন্তু অসংখ্য প্লেয়ার মাঠের মানে রোডের মধ্যে রয়েছে, তারা আসতেছে। আজকে খেলা জমবে, চমৎকার খেলা। প্লেয়ার মাঠে বসে থাকার সময় নেই। আজকে আমরা দেখতে পাচ্ছি চমৎকার খেলা হচ্ছে, একের পর এক খেলা কিন্তু হয়ে যাচ্ছে, একের পর এক খেলা আমরা দেখতে পাচ্ছি। পেয়াস এবং ইউসুফ, এখন যিনি খেলা করতেছে পেয়াস এবং ইউসুফ। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পেয়াস এবং ইউসুফ আমরা দেখতে পাচ্ছি চমৎকার খেলা, গনারপুরের সাপ যেটা বলে, চমৎকার খেলা, চমৎকার খেলা হচ্ছে আজকের মাঠে। হ্যাঁ, চমৎকার খেলা দেখতে পাচ্ছি, চমৎকার খেলা দেখা যাচ্ছে আজকের মাঠের চমৎকার খেলা। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই জানাবেন। ইব্রাহিম খলিল ভাই, ও আচ্ছা ইব্রাহিম ভাই অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করি উত্তর দেন না কেন? মাইন ভাই অত্যন্ত দুঃখিত ভাই, আসলে হাইটা হাইটা একটু ভিডিও করতেছি, বসে যাবো কিছুক্ষণ পর কর্নারে চলে যাবো। আসলে হাইটা হাইটা ভিডিও করতেছি, এই কারণে কমেন্ট গুলো পড়া হয় না। এই বাবলু ভাই আমরা অবজেকশন নাই, আমরা ঘুরি ঘিরে ঘুরি ঘিরে অবজেকশন না যাই গিয়ে এই খেলার পরে
যারা হুন্ডা নিয়ে আসছেন খেলার দক্ষিণ পাশে জায়গা করা হয়েছে।
আমরা নাকি খেলার পরিবেশ নষ্ট করে লেগেছি। আমারে কমেন্ট আমারে কয়।
আর বন্ধ রাখলে তো কি খেলার মাঠে কি
তো যে যেখান থেকে রয়েছেন অবশ্যই একটু জানাবেন লাইভটি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা।
বলে আওয়াজ দেন।
আর যারা মিডিয়া ভাই আছেন, লোকেশনটা বলে দিয়েন, যেহেতু দূরের প্লেয়াররা আসতে পারে। কালীর বাজার হইতে পশ্চিম দিকে গলা কাটার পোল।
গলা কাটা।
কালীর বাজার হইতে পশ্চিম দিকে গলা কাটার পোল, লোকেশনটা বলে দিবেন।
তো আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা আদর্শ সদর কালীবাজার ইউনিয়ন বল্লভপুর গলাকাটা ব্রিজের পাশে আজকের খেলাটি। চাইলে আপনারা যুক্ত হয়ে যেতে পারেন, যে যেখান থেকে চান চাইলে আপনারা আজকে যুক্ত হয়ে যেতে পারেন আজকের খেলায়। চমৎকার খেলা, আজকের খেলাটা বলা যায় টাকার খেলা। প্রত্যেক ফুরে 2000 থেকে 2500 টাকা। প্রত্যেকটা খেলায় আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 2500 টাকা পাচ্ছে প্লেয়াররা। তো পেয়াস এবং ইউসুফ আমরা দেখতে পাচ্ছি, উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে পেয়াস, নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে ইউসুফ। চমৎকার খেলা দেখতে পাচ্ছি আজকের মাঠে, চমৎকার খেলা দেখা যাচ্ছে। দেখা যাক খেলার শেষ ফলাফল কি হয়, খেলার সেরা শেষ ফলাফল কি আসে দেখা যাক। আজকের মাঠের চমৎকার খেলা, চমৎকার খেলা দেখতে পাচ্ছি আমরা। তুমি একটু দাঁড়ায় যাও, না দেখলে একটু দাঁড়ায় যাও। আহা, চমৎকার খেলা দেখা যাচ্ছে। অচেনা মানুষ আমাদের সাথে যুক্ত রয়েছে লাইভে, যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু জানাবেন লাইভটি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, লাইভটি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। আমরা দেখতে পাচ্ছি পিয়াস এবং ইউসুফ মালের খেলা। যারা গনারপুর করে থাকেন, যারা গনারপুর করে থাকেন তাদের খেলা আমরা দেখতে পাচ্ছি আজকের খেলা। চমৎকার খেলা আমরা দেখতে পাচ্ছি আজকের মাঠের চমৎকার খেলা। কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন বল্লভপুর গলাকাটা ব্রিজের পাশের খেলা আজকে দেখতে পাচ্ছি, চমৎকার খেলা হবে। আহা, দেখা যাক শেষ ফলাফল কি আসে, খেলার শেষ ফলাফল কি আসে। আহা, চমৎকার খেলা।
ভাইয়েরা গন্ডগোল করবেন না, এখানে কমিটি আছে, বাইরে থেকে কোনো গন্ডগোল করবেন না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
ফয়সাল আহমেদ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ফয়সাল ভাই লাইভে যুক্ত থাকার জন্য। ফয়সাল ভাই লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো লাইভটি শেয়ার করেননি অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে শত শত মানুষ দেখতে পাবে, আপনার একটি শেয়ারের মাধ্যমে শত শত মানুষ লাইভটি দেখতে পাবে। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। এমডি সাইফুল ভাই, আমি সৌদি আরব থেকে দেখছি, আমার বাড়ি ফোনতলা। ফোনতলা। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য।
হ্যাঁ, মাসুদ ভাই যুক্ত রয়েছে, মাসুদ খান, অসংখ্য ধন্যবাদ মাসুদ খান লাইভে যুক্ত থাকার জন্য। কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন, আর লাইভগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শরীফ ভাই, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ শরীফ ভাই লাইভে যুক্ত থাকার জন্য। আমরা দেখতে পাচ্ছি আজকের মাঠের চমৎকার খেলা, আজকের মাঠের চমৎকার খেলা দেখতে পাচ্ছি আমরা, চমৎকার একটি খেলা আমরা দেখতে পাচ্ছি। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই একটু জানাবেন, লাইভগুলো ঠিকঠাক রয়েছে কিনা অবশ্যই একটু জানাবেন। হ্যাঁ, শরীফ ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে রয়েছেন অবশ্যই একটু জানাবেন। আশা করি প্রত্যেকে শেয়ার করবেন, প্রত্যেকে শেয়ার করে একটু অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, মুকুন্দপুর থেকে শরীফ ভাই যুক্ত রয়েছে, অসংখ্য ধন্যবাদ মুকুন্দপুর থেকে শরীফ ভাই যুক্ত থাকার জন্য। শরীফ ভাই মুকুন্দপুর থেকে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি পেয়াস এবং ইউসুফ মালের খেলা, যারা গনারপুর করে থাকেন, পেয়াস এবং ইউসুফ, পেয়াস এবং ইউসুফ মালের খেলা দেখতে পাচ্ছি। দেখা যাক খেলাটি শেষ ফলাফল কি আসে। দুবাই থেকে মাসুদ ভাই যুক্ত রয়েছে, অসংখ্য ধন্যবাদ। আনিসুল হক আমাদের সাথে যুক্ত রয়েছে। ইন্ডিয়া থেকে আনসারুল হক আমাদের সাথে যুক্ত রয়েছে ইন্ডিয়া থেকে, অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। যে যেখান থেকে রয়েছেন অবশ্যই একটু জানাবেন, যে যেখান থেকে রয়েছেন অবশ্যই আপনারা ওই জায়গাটা জানিয়ে দিবেন। লিটন ভাই ইন্ডিয়া থেকে অসংখ্য ধন্যবাদ। মিটু কামাল মালের পক্ষ থেকে ইন্ডিয়া থেকে যারা যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছে ভালোবাসা, অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা জানাচ্ছে কামাল মাল। তো সকলের জন্য রইল সালাম কামাল মালের পক্ষ থেকে। হাবিবুল্লাহ আমাদের সাথে যুক্ত রয়েছে কুমিল্লা থেকে ভাই যান, অসংখ্য ধন্যবাদ। তো কুমিল্লা থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য দুলাল হোসেন ভাই,
খেলার দক্ষিণ পাশে দক্ষিণ দিয়ে নামাই দেন, দক্ষিণ পাশে নামাই দেন, জায়গা করা হয়েছে।
দুলাল হোসেন ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য।
দক্ষিণ পাশে যান,
সৌদি আরব থেকে, সৌদি আরব দাম্মাম থেকে যুক্ত রয়েছে দুলাল ভাই, অসংখ্য ধন্যবাদ।
রাখার জন্য এক কাঠি ক্ষেত রাখা হয়েছে তো গাড়ি রাখার জন্য।
লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই একটু জানাবেন লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা। হ্যাঁ, পারভেজ ভাই, পারভেজ ভাই কোথা থেকে রয়েছেন অবশ্যই একটু জানাবেন। হ্যাঁ, ঢাকা, পারভেজ ভাই অসংখ্য ধন্যবাদ ঢাকা থেকে লাইভে যুক্ত থাকার জন্য। দেখা যাক খেলাটির শেষ ফলাফল কি আসে। সমান সমান, সমান সমান, সমান সমান, খেলাটি সমান সমান আমরা দেখতে পাচ্ছি। তারপরও পুরস্কার পাবে, সমান সমান হওয়ার পরও আজকের খেলায় পুরস্কার পাবে আমরা দেখতে পাচ্ছি।
ছিল না সকলে দেখছে
সমান সমানেও পুরস্কার রয়েছে, দেখা যাচ্ছে কামাল মাল কিন্তু ইতিমধ্যে পুরস্কৃত করা হবে।
500 500 মিজানুরের পক্ষ থেকে এবং আমার লোকমান মামার পক্ষ থেকে 500 500 1000।
চমৎকার,
দুজনকে।
দুজনকে 500 টাকা করে পুরস্কার করা হলো সমান সমান থাকার কারণে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই তো dancing ball, viral dancing ball.
একজন বজায় রাখেন, আর যারা নাকি আপনারা ওই।